প্রতিটা চেনা বাড়ির একটা অচেনা গল্প আছে, প্রতিটা মনে আছে একটা অন্ধকার কোণ, আর আছে আমাদের সব্বার সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী। দেব ফ্যামিলি আজকে এসে গেছে ব্যোমকেশ বক্সীর বাড়িতে দুর্গাপুজো পরিক্রমায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘে, যাদের এবারে থিম সত্যান্বেষী। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি ব্যোমকেশ বক্সী এই এই যুগেই আমাদের নস্টালজিয়ার মধ্যে নিয়ে গেছেন যিনি, সেই শিল্পী অনির্বাণবাবু এবারের এই থিমটি করেছেন দমদম তরুণ সংঘে। চলুন এক এক করে আমরা ব্যোমকেশ বক্সীর সব অনবদ্য সব গল্পগুলো পরপর দেখতে থাকি। এখানে চতুর্দিকে ব্যোমকেশ বক্সীর সব গল্পগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা রয়েছে ছবি টবি ছবি সহ। চলুন সেগুলো আমি আপনাদের দেখাই। কিছু কিছু জিনিস যেগুলো ভোলার নয়। একটা সময় ছিল ব্যোমকেশ বক্সী আর অজিত প্রতি কটা বাড়ির অন্দরমহলে রাজ করেছে, ভিতরে ঢুকে গেছিলো, সত্যিই তাই। ওদের সেই সব গল্প কথা, উত্তম কুমার অভিনীত চিড়িয়াখানা, শ্রী শ্রী দুর্গা সুন্দরীর কণ্ঠহার রহস্য, কোনটা ছেড়ে কোনটা বলবো, লোহার বিস্কুট, এগুলো কোনোটাই ভোলার না, বা এগুলো মনে হয় বারবার বইগুলো পড়ি বা বারবার যদি কোনো রকম সিনেমা হয় সেগুলো দেখি, এত সুন্দর। তাই এগুলো মুখে বলে বোঝানোর কিছু নেই, এগুলো অনুভব করার জিনিস। তাই আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, দেখুন উপরে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন অদ্বিতীয়া।
এখানে একটা সুন্দর ওই যে উপরে দুর্গা ঠাকুরের ছবি দেখা যাচ্ছে, তার নিচে একটা মন্দির মতন করা রয়েছে, যেখানে এখানকার মহামায়াকে রাখা হয়েছে। এবং ওই যে বললাম শ্রী শ্রী দুর্গা সুন্দরীর কণ্ঠহার রহস্য, এই মন্দিরটার উপরে কিন্তু সেটাই লেখা রয়েছে। আর নিচে আছেন মহামায়া তার চার সন্তানকে নিয়ে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে এসে এই প্যান্ডেলটা ভিতর ঢুকে মনে হচ্ছিল না যে বাইরে বেরোই, এত সুন্দর জিনিস আর এত বড় জায়গায় এত সুন্দরভাবে সৃষ্টি করা হয়েছে যে কোনটা ছেড়ে কোনটা দেখব, সত্যি অভূতপূর্ব জিনিস এবার তরুণ সংঘ করেছে। দেখুন এখানে কলকাতার দৃশ্য তুলে ধরা হয়েছে, ট্রাম, তার পাশে একটা ট্যাক্সি। সবথেকে আশ্চর্যের ব্যাপার, ট্যাক্সির হেডলাইটটা দেখুন জ্বলছে। এদিকে দেখুন দোতলা বাড়ির উপরে দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর সৃষ্টি এখানে। এখানে না আসলে ক্যামেরায় কতটা কি দেখতে পাচ্ছেন বোঝাতে পারছি না। দেখুন প্রতি কটা জিনিস এখানে আছে। ব্যোমকেশ বক্সীর ডায়েরি, এই যে ডায়েরিটা, এই ডায়েরিটা কিন্তু আবার খোলাও যাচ্ছে, নিচে চাকা লাগানো রয়েছে, প্রতি কটা পাতা কিন্তু খোলা যাচ্ছে। এর আগেই বললাম ট্যাক্সির দেখুন, ট্যাক্সির হেডলাইটটা দেখুন, ট্যাক্সির হেডলাইটে কিন্তু জ্বলছে হেডলাইটটা, মানে ভিতর দিয়ে আলো লাগিয়ে এত সুন্দর করেছে যে মনে হচ্ছে হেডলাইটটা সত্যিকারে জ্বলছে। এখানে দেখুন আদিম রিপু। এবার পুরো প্যান্ডেলটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি বলবো যারা ঠাকুর দেখতে আসছেন তারা দমদম পার্কে তরুণ সঙ্গে একবার আসুন, মন ভালো হয়ে যাবে, খুব সুন্দর। আর এখানকার পরিবেশের কথা আপনারা সবাই জানেন। এই দেখুন বেরোনোর সময় দুর্গা রহস্য, একদম পিছন দিকে লেখা রয়েছে। দেখুন চিড়িয়াখানা, হাউসফুল, পুরোনো দিনের হাতে টানা রিক্সা, সেটাও দেখা যাচ্ছে।
চলুন, আমাদের এখানে লোহার বিস্কুট, আমাদের দমদম তরুণ সংঘটা দেখা হয়ে গেল। এবার আমরা যাব দমদম ভারত চক্রে। আমাদের সবাইকে বলবো একবার এই প্যান্ডেলটা অন্তত ভিজিট করে যান, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আমরা চলে আসলাম দমদম ভারত চক্র প্যান্ডেলে। ঢুকেই এই লাইটটা দেখ দেখে মনটা ভরে গেল। এদের এবার পঁচিশ বছরের থিম তন্মাত্র দা অরা, অর্থাৎ আভা। শিল্পী সুশান্ত শিবানী পাল একটা অনবদ্য সৃষ্টি করেছে এই ভারত চক্রে। দমদমের বুকে এই প্রথম কোনো প্যান্ডেলে আপনারা হলোগ্রাম দেখতে পাবেন। এর ভিতরে ঢুকলে টেলিভিশনের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন। এই যে
অ্যালুমিনিয়াম ফিট, লোহার পাত্তি, চ্যানেল, এগুলো দিয়ে করা।
পিছিয়ে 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 লাইট এবং প্যান্ডেলের কিন্তু শেষের দিকে এই হচ্ছে এইখানে মা ধ্যানস্থ অবস্থায় বসে আছেন।
এটা অন্তর থেকে অনুভব করতে হবে, তন্মাত্র আভা আভা।
এমন একটা জিনিস হয়তো চোখে দেখা যায় না, অনুভব করা। এখানে মা এখানে
কাকা একটু এগো,
ধ্যানস্থ অবস্থায় বসে আছে। মায়ের গায়ে সেই আভা থেকে মন্দিরের চতুর্দিকে
তোমার ব্যাগটাকে তো সামনে নাও না, ব্যাগটার জন্য তো অন্য লোক ঢুকে যাবে ওখানে।
আবার ফেন্সিংটা
আরে এগোন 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 এগোন, ও বাবা আর নেওয়া যাচ্ছে না। উপরে সিলিংগুলো ঘুরছে দেখো।
এখানে
আস্তে আস্তে
এবং আভা বা অনুভব। আর এখানে যে পিছনে দেখুন লাইটটা দেখুন কি সুন্দর ঘুরছে। যে আগেই বলেছি মা এখানে ধ্যানস্থ অবস্থায় রয়েছেন এবং উনি আভা অর্থাৎ ওনার শক্তি চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছেন। কিন্তু এখানে উপরে একটা লাইট লাগানো রয়েছে, লাইটটার সাথে মহামায়ার যে কনসেপ্টটা কত সুন্দর করেছে। মা চার ছেলে মেয়েদের নিয়ে বসে আছে, একদম অপোজিটে রয়েছে দেবাদিদেব মহাদেব। আর এখানে সিংহটা কিন্তু অসুর বা সিংহটা কিন্তু নিচে একদম নীল রঙের। চলুন এই প্যান্ডেলটা আপনাদের দেখালাম, কারণ এই সম্বন্ধে বলার মতন জ্ঞান হয়তো আমার নেই, যেটুকু জানি সেটুকু আপনাদের বললাম। চলুন প্যান্ডেলটা আপনাদের পুরো দেখালাম। আমি নতুন নতুন জায়গায় যাই, নতুন নতুন ভিডিও তুলে আপনাদের সামনে তুলে দিই যাতে আপনারা দেখতে পারেন। আমার এই ভিডিওটা আমি আজকেই এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুনদের বলবো সাবস্ক্রাইব করে দিতে, সাবস্ক্রাইব না করলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। আবার দেখা হবে নতুন প্যান্ডেলে নতুন জায়গায়। ততক্ষণ আপনারা ঠাকুর দেখতে থাকুন, খুব খুব মজা করুন, খাওয়া দাওয়া করুন এবং সঙ্গে রাখুন দেব ফ্যামিলি ব্লগ।